হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকে আমরা আলোচনা করব শ্রাবণ মাস অলরেডি পড়ে গেছে। শ্রাবণ মাস মানেই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার শিবের অর্থাৎ মহাদেবের পুজোর সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনি করতে পারেন। তো অলরেডি সতেরোই জুলাই দু হাজার চব্বিশ শ্রাবণ মাস শুরু হয়ে গেছে এবং শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার কিন্তু আপনি কিছু totka করতে পারেন। সোমবার হচ্ছে দেবাদিদেব মহাদেবের পুজোর দিন। বিধি সহকারে প্রত্যেকটা সোমবার অনেকের ক্ষেত্রেই মহাদেবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি সোমবারের সঙ্গে শ্রাবণ মাসের সব সোমবার আপনি যে পুজো করবেন তার মাহাত্ম্য অনেক বেশি। তাই সেক্ষেত্রে আপনি যদি কিছু totka করতে চান তাহলে জীবনে কিন্তু দারুণ সুফল লাভ করতে পারেন। সপ্তাহের সব দিনের সঙ্গেই কোনো না কোনো দেবতার একটা যোগ আছে, আর এই বিশেষ দিনগুলিতে যেসব দেবতার পুজো করলে বিশেষ ফল পাওয়া যায় সেরকমই সোমবার দেবাদিদেব মহাদেবের পুজোর দিন। যেহেতু শ্রাবণ মাস শিবের মাস, আর এই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার বিধি সহকারে মহাদেবের আপনারা যদি পুজো করতে পারেন এবং কিছু totka করতে পারেন তাহলে কিছু বিশেষ ফল আপনি পেতে পারেন। শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন যারা করবেন অবশ্যই সোমবার করে উপবাস করবেন, সঠিক বিধি সহকারে মহাদেবের পূজা করবেন। মনে রাখবেন, মহাদেবের পূজায় যদি কোনো ভুল হয় তিনি কিন্তু সহজে ক্ষমা আপনাকে করবেন না। তাই সঠিক নিয়ম মেনে অবশ্যই আপনি পুজো করবেন। srabon maser সোমবারের ব্রত করার সঙ্গে সঙ্গে যদি আপনি আপনার কোনো মনস্কামনা জানাতে চান কিছু সহজ টোটকার মাধ্যমে সেটা করতে পারেন। কি করবেন সেটাই এবারে আপনাদের জানাবো। শ্রাবণ মাসের সোমবারের পুজো করার সময় মহাদেবকে চাল অর্পণ করতে ভুলবেন না। এমনটা মনে করা হয় যে এই পুজোর সময় চাল অর্পণ করলে আর্থিক সমস্যা কমে যায়, অর্থ বৃদ্ধি পেতে থাকে। সেই সঙ্গে হঠাৎ করে আপনার কোথাও বেতন যদি বাড়ছে না সেটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জীবনে খারাপ ঘটনা যদি এড়াতে চান মহাদেবের পুজোর সময় যব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনার হাত থেকে আপনি মুক্তি পাবেন। যব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভিতরে যদি কোনো অশুভ শক্তি থাকে সেটা দূরে সরে যাবে, শুভ শক্তি প্রবেশ করবে এবং হারানো যে সুখ শান্তি সেটা ফিরে আসবে, জীবন আনন্দে ভরপুর হবে। হিন্দু শাস্ত্রের ওপর অবশ্যই আপনি জানেন যে মহাদেবের পুজোয় গম অর্পণ করা অত্যন্ত ভালো, কারণ এর ফলে আপনাদের পিতা মাতা হওয়ার যে স্বপ্ন পূরণ এটা হতে দেরি লাগবে না।
যে দম্পতিরা তাড়াতাড়ি সন্তান চাইছেন তারা শ্রাবণ মাসের সোমবারে মহাদেবকে গম অর্পণ করতে পারেন। শারীরিক অসুস্থতায় আপনি নাজেহাল হয়ে যাচ্ছেন, তাহলে মহাদেবকে তিল অর্পণ করতে পারেন। এই জিনিসটা মহাদেবের বেজায় পছন্দের জিনিস। তিল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে সুফল তাড়াতাড়ি পেতে পারেন, শরীর থেকে রোগ নিরাময় হয়ে যায়। জীবনের যদি সব রকম বাধা আসছে আপনি কাটাতে চাইছেন, যে কোনো ক্ষতির আশঙ্কা কমাতে চাইছেন, মহাদেবকে সবুজ মুগদাল অর্পণ করতে পারেন। এই নিয়ম মেনে যদি পূজা করতে পারেন, মনের যে ইচ্ছা সেটা কিন্তু পূরণ হতে সময় লাগবে না। তো আপনারা অবশ্যই করে দেখতে পারেন। যদি আপনারা চান তাহলে আপনারা শ্রাবণ মাস অলরেডি পড়ে গেছে, শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার আপনি কিছু না কিছু এই টোটকার মাধ্যমে জীবনকে সুরক্ষা দিতেই পারেন, ভালো সুফল পেতেই পারেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।